আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে।
ভাবি, এভাবে বৃষ্টিতে ভিজেন না, বিজলি চমকাচ্ছে, আপনার হেডলাইট জ্বলতিছে।
দেখেন, ফাও জ্ঞান দিতে আসবেন না, কারেন্ট লাগলে আমার গায়ে লাগবে, তাতে আপনার কি?
কারেন্ট আপনার ঠিক আছে, কিন্তু লোড তো আমার খাম্বায় পড়তিছে।
দোস্ত, আজকে সাত তারিখ না?
হ্যাঁ, আজকে সাতই ফেব্রুয়ারি। কেন, কি হয়েছে?
আহারে, আমার যদি একটা বয়ফ্রেন্ড থাকতো আমি রোজ দিতাম।
আমারে বয়ফ্রেন্ড বানায় নে, তোর রোজ দেয়া লাগবে না, তুই সপ্তাহে একদিন দিলেই হবে।
লুচ্চা বেটা, আমি গোলাপ ফুল দিতাম।
অরুণ দা, আজকে চকলেট ডে, চকলেট ডে পালন করবেন না?
সারাদিন ছাগলের মতো পান চাবায়, তার সাথে আবার কিসের চকলেট ডে পালন করব?
পান চাবাই তাতে কি হয়েছে, তার পছন্দের চকলেট কিনে এনে দেবেন।
জিজ্ঞেস করছিলাম তার পছন্দ খয়রার সুপারি।
এমন তোর বয়স কত হইল রে?
আমার বিশ বছর। আর তোর?
আমারও বিশ বছর পার হয়ে গেছে।
তাই নাকি? তাহলে চল দুজনে মিলে টোয়েন্টি টোয়েন্টি ম্যাচ খেলি।
এখন না, তিন দিন পর।
কেন তিন দিন পরে কেন?
এখন পিচ ভিজা আছে তো তাই।
এই যে শুনছো, খেতে আসো। ভাত, ডাল, মাছ আর সবজি রান্না হয়েছে।
আমি জানি, রান্নাটা তো আমিই করেছি।
সঠিক বলেছেন। আচ্ছা ভাবি, কোন জিনিস শীতের দিনে ছোট আর গরমের দিনে বড় হয়?
যাও তো।
আরে ভাবি, দিন শীতের দিনে ছোট আর গরমের দিনে বড়।
তাহলে তুমি বলো তো, বুড়ো আঙ্গুলের সাথে শরীরের কোন অংশের মাপ এক? নাকের সাথে মাপ দিয়ে দেখো।
Excuse me ma'am.
আরে অরুণ সাহেব, ভিতর আসেন, বলুন আপনার জন্য কি করতে পারি?
ম্যাম, চোদ্দই ফেব্রুয়ারি আমার ছুটি লাগবে।
আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনার ওয়াইফের একটা সিগনেচার নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে।
গাছের ডালে কাক বসে আছে, বলতো এটা হিন্দিতে কি হবে?
ইয়ে মানে এটা হবে ডাল মে কুছ কালা হে।
বৌমা, ভাসুর হয়ে আমি একটা কথা বলছি, কিছু মনে করনি। তোমার যা যতদিন না বাপের বাড়ি থেকে আসছে ততদিন একটু ঘুম থেকে উঠে তাড়াতাড়ি বাসি কাজগুলো করবে।
বৌমা হয়ে তাহলে আমিও একটা কথা বলি।
বলো।
তোমার ভাইকে বলবে রাতে যেন আমাকে তাড়াতাড়ি ঘুমোতে দেয়।
মামা।
কি?
মামি কই?
মামি তো গেছে গা।
মামিরা ভাত খাবো দশ না লেগে গেছে গা।
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।